মিজান ভাই নিজের পরিচয় দিচ্ছেন, আমি মিজান, একটা ছোট্ট হোটেল চালাই। লোকজন এখন আমাকে বলে ভাইরাল হোটেল মালিক, কিন্তু ভাই, আমার জীবনটা আসলে খুব সাধারণ। সকালবেলা বাজার করতে যাই, দুপুরে রান্না করি, রাতে আবার দোকান গুটাই। খাবারের রেট পরিচয়। আমার হোটেলের খাবারের দাম শুনে অনেকেই অবাক হয়। ভাত, ডাল, ভর্তা মাত্র 30 টাকা, ভাত, ডাল, মাছ 60 টাকা, গরুর মাংস বা মুরগি হলে 80 থেকে 100 টাকা, এক কাপ চা 10 থেকে 15 টাকা, সিঙ্গারা, সমোসা মাত্র 5 টাকা। মানুষ ভাবে ভাইরাল হোটেল মানেই দাম আকাশ ছোঁয়া, কিন্তু আমি সবার নাগালে রাখার চেষ্টা করি। বাস্তবতার কথা হলো, ভাইরাল হলে হাততালি বেশি আসে, দোকানে ভিড়ও হয়, কিন্তু গ্যাস বিল, বাজার খরচ, হ্যাঁ, ভাড়া সব কিছুই তো আমাকে সামলাতে হয়। দিনের শেষে হিসাব মেলাতে কষ্ট হয়। মানুষ ভাবে আমি লাখপতি, আসলে আমি প্রতিদিনের পরিশ্রমই একজন সাধারণ মানুষ। কোনো স্থায়ী, কিন্তু পরিশ্রমই আসল মূলধন। আমি ভাইরাল মিজান, তবে আমি আগে একজন হোটেল মালিক, আর শ্রমই আমার পরিচয়। প্রিয় দর্শক, আজকের এই গল্পটি আপনাদের কতটুকু ভালো লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। তো দর্শক, আপনারা ভালো থাকবেন। পরবর্তী এরকম নতুন ভিডিও নিয়ে আসবো।